প্রথমে সারা দেশে 11 দিনের জন্য নিষ্ক্রিয় আওয়ামী লীগের সক্রিয় হওয়ার কথা থাকলেও এবার সরাসরি ঢাকা দখলে নিয়ে নজিরবিহীন তাণ্ডবের ইঙ্গিত দিয়েছে কার্যত নিষ্ক্রিয় থাকা আওয়ামী লীগ। ক্ষমতা হারানোর প্রায় এক বছর পর এবার রাজধানী ঢাকাকে টার্গেট করেছে আওয়ামী লীগ। সারা দেশে 11 দিনের জন্য বিশেষ সতর্কতা জারি করা হলেও কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা গোপনে আবারও সক্রিয় হচ্ছে।
মানুষের মধ্যে কিন্তু নানান প্রশ্ন তৈরি হচ্ছে, কারণ এই ইন্টারিম সরকারের বিভিন্ন অ্যাক্টিভিটিসের প্রতি মানুষের যখন আস্থার জায়গাটা অনাস্থায় পরিণত হচ্ছে, তখনই চাঞ্চল্যকর একটা অবস্থান সামনে আসছে যে আমাদের সেনাবাহিনীর একজন কর্মকর্তা, একজন মেজর এবং তার স্ত্রী পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, দুজন জামাই বউ মিলে আওয়ামী লীগের 400 থেকে কেউ কেউ বলছে 2000 মানে কমান্ডো ট্রেনিং দিচ্ছেন এই ইউনূস সরকারকে উৎখাত করার জন্য। এটা কি আসলে আদৌ সম্ভব?
একটার পর একটা বোমা ফাটছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে। উমামা ফাতেমা প্রথম করলেন, তারপর মাহফুজ আলম এবং সর্বশেষ বড় বোমাটি ফাটিয়েছেন জনাব নাহিদ ইসলাম। তার পজিশনের কারণে এটাকে বড় বলবো। তার সাথে আরেকজন জনাব আব্দুল কাদের, একজন আলোচিত সমন্বয়ক, তিনিও ছোটখাটো একটা বোমা ফাটিয়েছেন।
দেশব্যাপী জরুরি সতর্কবার্তা, এর মধ্যেই সেনাবাহিনীর কেউ কেউ কিছু অঘটন ঘটাতে যাচ্ছে। এ বিষয়ে আমাদের জনগণের জরুরি করণীয় কি, এর ফলাফলটা কি? দর্শক, একটা খবর ছড়িয়ে পড়েছে যেটা উদ্বেগজনক, এটা নিয়ে রাজনীতিতে তোলপাড় সৃষ্টির কথা, কিন্তু তেমন আলোচনা হয়নি। খবরটা হচ্ছে, কোন কোন সেনা অফিসার নাকি আওয়ামী লীগের লোকজনকে সামরিক ট্রেনিং দিচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কতটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। প্রিয় দর্শক, মেজর সাদিকুল হক সাদি এবং তার ওয়াইফ দুজন মিলেই কি প্রশিক্ষণ দিচ্ছে। প্রিয় দর্শক, কাদের প্রশিক্ষণ দিচ্ছে? আওয়ামী লীগ নিষিদ্ধ ছাত্রলীগ, তাদেরই কিছু নেতাকর্মীদেরকে এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যাতে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা যখন দেশে ঢুকবে, ঢোকার সাথে সাথেই যাতে সকলেই একত্র হতে পারে, এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে যাতে মেসেজের মাধ্যমে হোক, যে কোনোভাবে হোক, যখন শেখ হাসিনা দেশে ফিরবেন তাদেরকে মেসেজের মাধ্যম দিয়ে যাতে হাজার হাজার মানুষকে যাতে একত্র করতে পারে, এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এই ঢাকাতে। শুধু ঢাকাতে নয়, অনেক জায়গায় এই প্রশিক্ষণগুলো দেওয়া হচ্ছে। এনসিপির নেতা নাহিদ ইসলামকে একটি চাঞ্চল্যকর ঘটনা উঠে এসেছে। প্রিয় দর্শক, এই বিষয়ে এক বিশ্লেষক খুবই গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো না টেনে দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয় বুঝতে পারবেন। প্রিয় দর্শক, চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনে আসি। চলুন।
মানে ভাবা যায়, মানুষের মধ্যে কিন্তু নানান প্রশ্ন তৈরি হচ্ছে, কারণ এই ইন্টারিম সরকারের বিভিন্ন অ্যাক্টিভিটিসের প্রতি মানুষের যখন আস্থার জায়গাটা অনাস্থায় পরিণত হচ্ছে, তখনই চাঞ্চল্যকর একটা অবস্থান সামনে আসছে যে আমাদের সেনাবাহিনীর একজন কর্মকর্তা, একজন মেজর এবং তার স্ত্রী পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, দুজন জামাই বউ মিলে আওয়ামী লীগের 400 থেকে কেউ কেউ বলছে 2000 মানে কমান্ডো ট্রেনিং দিচ্ছেন এই ইউনূস সরকারকে উৎখাত করার জন্য। এটা কি আসলে আদৌ সম্ভব? দর্শক, নানান মানে জল ঘোলা হচ্ছে এই মুহূর্তে। সেনাবাহিনীর অনেক অফিসারদের বিরুদ্ধে নানান সময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বক্তব্য থাকলেও গেল কয়েকদিন আগে আওয়ামী লীগের একটা গোপন বৈঠক চলছিল, এমন তথ্যের ভিত্তিতে 22 জনকে গ্রেপ্তার করেছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা আমাদের গোয়েন্দা পুলিশ সম্ভবত। তো সেখানে দুইজন ব্যক্তি যারা আটককৃতদের মধ্যে ছিলেন, একজনের নাম হচ্ছে সোহেল রানা, আরেকজনের নাম হচ্ছে শম্পা। এই দুইজনকে যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করেছে, তাদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আপনার ওই বৈঠকে অংশ নেওয়া মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদিককে তার উত্তরার বাসা থেকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। খোঁজ নিয়ে জানা গেছে, মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদিক কক্সবাজারের রামু ক্যান্টনমেন্টে এই মুহূর্তে কর্মরত। গোয়েন্দা সংস্থার দেওয়া তথ্য অনুযায়ী মেজর সাদিকের সহযোগী হিসেবে কাজ করছেন তার স্ত্রী সহকারী পুলিশ সুপার সুমাইয়া জাফরিন, যিনি এএসপি পদে আছেন। গোয়েন্দা তথ্য বলছে, সাদেক এবং সুমাইয়া কর্মস্থলে অনুপস্থিত থাকার সময় শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে যোগাযোগ রেখে নেতাকর্মীদের প্রশিক্ষণের ব্যবস্থা করেছেন। মানে এটা কেমন কি জানি নিজের কাছেও বিশ্বাস একটু মনে হচ্ছে যে এত শ মানুষকে ট্রেনিং দেওয়া হচ্ছে, একটা মানে কমান্ডো বাহিনী তৈরি করা হচ্ছে, তাও আর্মিতে রানিং একজন মেজর, আবার একজন পুলিশের এএসপি। আমাদের এই ডিপার্টমেন্টগুলোর মধ্যে স্বতন্ত্র গোয়েন্দা সংস্থাগুলো কিন্তু আছে, এটা আমরা জানি। তো এই মেজর কিভাবে আসলে এই কর্মকাণ্ডগুলো করলেন সেটাও কিন্তু একটা প্রশ্নের বিষয়। এই বিষয়গুলো এখনো সামনে আসেনি, তবে কিছু তথ্য সামনে এসেছে। ইউনূস সরকার উৎখাতের এই পরিকল্পনাটি আপনার কলকাতায় বসে সার্বিক তত্ত্বাবধান করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল। তাকে সহযোগিতায় সেখানে রয়েছে ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ আওয়ামী লীগের কয়েকজন নেতা এবং পুলিশের সাবেক কর্মকর্তারা। এছাড়া ইউনূস সরকারকে উৎখাতের এই পরিকল্পনায় কৌশলগত সহযোগিতা করছেন দিল্লিতে অবস্থান করা পলাতক অতিরিক্ত আইজিপি এবং পুলিশের স্পেশাল ব্রাঞ্চের সাবেক প্রধান মনিরুল ইসলাম এবং ডিজিএফআই এর সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান। আজকে আমাদের সেনাবাহিনীর আইএসপিআর থেকে এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাজনৈতিক সংশ্লিষ্টতা সংক্রান্ত অভিযোগে সেনা হেফাজতে নেওয়া সেনা কর্মকর্তার বিষয়ে তদন্তে আদালত গঠন করা হয়েছে। তদন্ত শেষে আদালতের সুপারিশক্রমে সেনা আইন অনুযায়ী তার বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। ঘটনার সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের লগে ইতিমধ্যেই তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং প্রাথমিক তদন্তে এই মেজরের বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে। পূর্ণ তদন্ত শেষ হওয়া সাপেক্ষে প্রাপ্ত তথ্য প্রমাণের ভিত্তিতে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। How is it possible? যদি এটা আমরা এখন এটা অভিযোগে আছে, প্রাথমিক সত্যতা আসছে, আইএসপিআর বিজ্ঞপ্তিতে আসছে, যদি এরকমই হয় তাহলে আসলে যে কোনো সময় বাংলাদেশে যে কোনো একটা কিছু ঘটতে পারে। এখন এটা হয়তো পূর্ণ একটা ইনভেস্টিগেশন শেষে সামনে আসবে। এখন এরকম ওই শম্পা বা সোহেল যারা তথ্য দিয়েছেন তাদেরকে হয়তো আরো ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হবে। বাট আমরা জানতে চাই যে এই মেজর আসলে কাদেরকে ট্রেন করেছেন, ট্রেন করে কি তাদেরকে ছেড়ে দিয়েছেন রাষ্ট্রের মধ্যে? যে 400 জনের বক্তব্য আসছে বিভিন্ন জায়গা থেকে যে তাদেরকে টোকেনও দেওয়া হয়েছে দুদিন আগেও ট্রেন করার জন্য, তাদেরকে মেশিনারিজটা সাপ্লাই কে দিচ্ছে, এগুলো সম্পর্কে একটু তথ্যপাত্র নেওয়া দরকার। কেউ কেউ বলছেন যে এগুলো সব হচ্ছে যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি যে ঝড় উঠছে সব দিক থেকে, এগুলোকে সামাল দেওয়ার জন্য এই বিষয়টা সামনে আনা হয়েছে যেন কয়েকদিন আলোচনার মধ্যে এটা জায়গা পায়।
খানিকটা এভাবে বলা যায়, একটার পর একটা বোমা ফাটছে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে। উমামা ফাতেমা প্রথম করলেন, তারপর মাহফুজ আলম এবং সর্বশেষ বড় বোমাটি ফাটিয়েছেন জনাব নাহিদ ইসলাম। তার পজিশনের কারণে এটাকে বড় বলবো। তার সাথে আরেকজন জনাব আব্দুল কাদের, একজন আলোচিত সমন্বয়ক, তিনিও ছোটোখাটো একটা বোমা ফাটিয়েছেন এবং নাহিদের সাথে মিলে মূলত জামায়াত এবং শিবিরের প্রতি বেশ বড়সড় বোমা ফাটছে বলা যায়, এবং তারা ঠিক কতটুকু ক্ষতিগ্রস্ত হলো এই বোমায় আক্রান্ত হয়ে সেটা নিয়ে একটু কথা বলতে চাই। জনাব নাহিদ ইসলাম তার স্টেটাসে আর একটা জিনিস নিয়ে এসেছেন, সেটা হলো জাতীয় সরকার গঠনজনিত বিতর্ক। এটা আমি আজকে আর খুব বেশি ঢুকছি না, কারণ আমাদের বর্তমান যে রাজনৈতিক আলোচনা, রাজনৈতিক প্রেক্ষাপট, তাতে এটা খুব বেশি সিগনিফিক্যান্ট না। জনাব নাহিদ ইসলাম ছোট করে যদি একটু বলে রাখি, জনাব নাহিদ ইসলাম এখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা সাক্ষাৎকারের জবাব দিয়েছেন যে ছাত্রদের দিক থেকে জাতীয় সরকার নিয়ে তাদের সাথে কোনো আলোচনা করা হয় নাই। নাহিদ ইসলাম তার স্টেটাসে সেটাকে অস্বীকার করে বলেছেন জনাব তারেক রহমানের সাথে তাদের এই ধরনের আলোচনা হয়েছে। অবশ্য আমি পরবর্তীতে দেখলাম বিএনপির যে ওয়াকিবহাল গ্রুপ আছে, অ্যাক্টিভিস্টরা আছেন, পদে থাকা লোকজন আছেন, তারাও তাদের একটা ভিন্ন বয়ান হাজির করেছেন। এবং জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রথম আলো থেকে যখন জিজ্ঞেস করা হয়েছে, তিনি সেটা জনাব নাহিদ ইসলামের বক্তব্য গ্রহণ করেননি। তো যাই হোক, পাল্টাপাল্টি আছে, আমি এটাকে খুব বেশি গুরুত্ব দিতে চাই না। কিন্তু এনসিপির সাথে জামায়াত এবং শিবিরের সম্পর্ক বা তাদের সম্পর্কের রসায়নটা কেমন, সেটা আমাদের ভবিষ্যৎ রাজনীতির জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। সেজন্য তিনি মূলত ছাত্র শিবিরকে, ছাত্র শিবির আর জামায়াত একই জিনিস, আমরা অনেকে এটাকে একসাথে জাসি বলি, দেখেছি লিখেছে অনেকে ফেসবুকে। সো এটাকে আলাদা করার কোনো কিছু নাই। সো এই সংগঠনগুলোর প্রতি কী ধরনের অ্যাটিটিউড হবে, তাদের মিথস্ক্রিয়া কী হবে, সেটা ভবিষ্যৎ রাজনীতির গতিপথের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফলে জনাব নাহিদ যেভাবে শিবিরকে টার্গেট করে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্য এবং তার প্রতিক্রিয়াও আমরা দেখলাম কিছুটা পাওয়া গেছে, এবং জনাব কাদের যা বলেছেন এগুলো আমাদের ভবিষ্যৎ রাজনীতির বোঝাপড়ার জন্য গুরুত্বপূর্ণ। এবং জনাব কাদেরের বক্তব্যে আরেকটু সিগনিফিক্যান্স আছে, সেটা হলো মানে আমাদের এখনকার প্রশাসনে কীভাবে প্রশাসনের জামাতিকরণ হয়েছে সেটারও এক ধরনের ইশারাও না, উনি মোটামুটি খোলাভাবে বলেছেন, সেটারও আভাস পাওয়া যাবে। যাই হোক, আমি যে অংশটায় আসতে চাই সেটা হচ্ছে শিবিরের নেতার বিরুদ্ধে অভিযোগ। আমি পড়ছি তার বক্তব্য থেকে, তার স্ট্যাটাস থেকে। শিবির নেতা সাম্প্রতিক সাদিক কায়েম সম্প্রতি একটা টকশোতে বলেছেন, ছাত্র শক্তির গঠন প্রক্রিয়ায় শিবির যুক্ত ছিল, শিবিরের ইনস্ট্রাকশনে আমরা কাজ করতাম, এটা মিথ্যাচার। তিনি বলছেন, গুরুবার আড্ডা পাঠচক্রের সাথে জড়িত একটা অংশ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার পরিষদ থেকে পদত্যাগ করা একটা অংশ মিলে ছাত্র শক্তি গঠিত হয়, সঙ্গে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা স্টাডি সার্কেলও যুক্ত হয়। একটা নতুন ছাত্র সংগঠন প্রতিষ্ঠার জন্য গুরুবার আড্ডা পাঠচক্র দীর্ঘ সময় ধরে কাজ করা হয়েছে। তিনি বলছেন, আমরা ক্যাম্পাসে 8 বছর রাজনীতি করেছি, ফলে প্রকাশ্য অপ্রকাশ্য সব সংগঠন ও নেতৃত্বকে আমরা চিনতাম এবং সব পক্ষের সঙ্গে আমাদের যোগাযোগ ও সম্পর্ক ছিল। এই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সঙ্গে আমাদের যোগাযোগ ছিল। যোগাযোগ, সম্পর্ক বা কখনো সহযোগিতা করা মানে এই নয় যে তারা আমাদের রাজনৈতিক প্রক্রিয়া যুক্ত ছিল। এরপর তিনি একটা ব্যক্তিগতভাবে জনাব সাদিক কায়েমের ব্যাপারে একটা তথ্য দিয়েছেন, বেশ গুরুত্বপূর্ণ তথ্য। তিনি বলছেন, সাদিক কায়েম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সমন্বয়ক ছিলেন না, কিন্তু 5 আগস্ট থেকে এই পরিচয় ব্যবহার করছেন সাদিক কায়েম। ইন্টারেস্টিং। সাদিক কায়েম হঠাৎ করে শিবির বলেও পরিচয় দিয়েছিলেন, যিনি একসময় ছাত্রলীগের সাথে যুক্ত ছিলেন। তার নানান ছবি, তার অ্যাক্টিভিজমের মিছিলের ছবি, ভিডিও পাওয়া যায়, শেখ মুজিবুর রহমানের সাথে তার ছবি পাওয়া যায়। যাই হোক, তিনি বলছেন, অভ্যুত্থানে ছাত্র শিবিরের গুরুত্বপূর্ণ ভূমিকার কারণে সাদিক কায়েমকে সংবাদ সম্মেলনে বসার ব্যবস্থা করা হয়, কিন্তু সাদিক কায়েমরা অভ্যুত্থান পরবর্তী সময় ঢালাও প্রচার করেছেন যে অভ্যুত্থানে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা শিবিরই নেতৃত্ব দিয়েছে। তখন আমরা শুধু পোস্টার ছিলাম। অভ্যুত্থানে শিবিরের ভূমিকা কেউ অস্বীকার করেনি, কিন্তু এই অভ্যুত্থান শিবিরের একক নয়, শিবিরের ইনস্ট্রাকশন এবং ডিক্লারেশনও হয়নি। আমরা সব পক্ষের সঙ্গে যোগাযোগ করে সিদ্ধান্ত নিতাম। সাদিক কায়েম প্রথম আলোর সাথে কথা বলেছেন, this is very important. তিনি বলছেন, জুলাই গণ অভ্যুত্থানের শুরু থেকে শেষ পর্যন্ত নীতি নির্ধারণ, মাঠ পর্যায়ে সমন্বয় সহ বিভিন্ন বিষয়ের সঙ্গে যুক্ত ছিলাম।
বিভিন্ন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মাহফুজ আলম, নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদের সঙ্গে আমাদের আলাপ হতো। সমন্বয় তালিকা যখন তৈরি করা হয় তখন সেটা নিয়ে মাহফুজের সঙ্গে আমার দীর্ঘ আলাপ হয়। এরপর 19 জুলাই থেকে 1 আগস্ট পর্যন্ত প্রথম সারির সমন্বয়কদের অনুপস্থিতিতে কর্মসূচি প্রণয়ন, তা গণমাধ্যমে পৌঁছানো, সমন্বয়কদের সেফ হোমে রাখার ব্যবস্থা করার চেষ্টা করেছি। সাদিক কায়েম দাবি করেন সেই সময় সম্ভাব্য সব অংশীজন গণমাধ্যমে বিভিন্ন পর্যায়ে তিনি যোগাযোগ রেখেছিলেন। তার মতে নাহিদ ইসলাম এসব কথা বলে নিজের ক্ষতি করছেন। এখানে সাদিক কায়েম নিজকে আসলে অনেক কিছু হিসাবে জাহির করার চেষ্টা করেছেন। আমরা খেয়াল করছি সত্যিকার অর্থেই যে শিবির এখানে এই মুভমেন্টের প্রধানতম শক্তি এবং প্রধান কৃতিত্ব নেওয়ার চেষ্টা করছে, মানে তারাই মাস্টার মাইন্ড, এই ধরনের একটা টেন্ডেন্সি তাদের মধ্যে ইদানিং দেখা যাচ্ছে। এখানে নাহিদ ইসলামের স্ট্যাটাসে আরও কিছু ইস্যু আছে, আমি সেগুলো নিয়ে আলাদা একটা ভিডিও করতে পারি। সেটা হচ্ছে যে সামরিক শাসন জারির চেষ্টা ছিল, এই ধরনের একটা অভিযোগ তার এখানে এসছে, সেটা একটা ডিফারেন্ট আলোচনা, আমি একসাথে কথা বলবো। তার আগে জনাব কাদের কি বলেছেন সেটা নিয়ে আমি একটু কথা বলতে চাই। জনাব কাদের একই রকমভাবে তার একটা স্ট্যাটাসে এই ইস্যুটা নিয়ে এসেছেন, যেহেতু জনাব সাদিক কায়েমকে নিয়ে আলাপ হচ্ছে, তিনি বলছেন এরকম, বেসিকটা এরকম, সেটা হচ্ছে এই বাক্যটা যদি পড়ি, অভ্যুত্থানে তাদের অবদান ত্যাগ অনুযায়ী হিস্সা বুঝে পেতে চেয়েছেন, সব সমস্যার মূলে হচ্ছে যথাযথ হিস্সা না পাওয়া, মানে কাদের কোট আনকোট করে এই কথাটা লিখছেন। এখানে ইন্টারেস্টিং যে জায়গাটার কথা বলছিলাম সেটা হলো অভ্যুত্থান পরবর্তীতে জামাত শিবিরের পক্ষ থেকে ঢাবি শিবিরের একজন সাবেক সভাপতি এবং এক শিবির নেতার বউ মূলত হিস্সার বিষয়টা ডিল করতেন। মানে হিস্সাটা কি, সচিবালয় থেকে মন্ত্রণালয়, আমলাতন্ত্রের সব জায়গায় নিজেদের মতাদর্শী লোকজন বসানোর ক্ষেত্রে লিয়াজও করেছেন এই দুই ব্যক্তি। তারপর বলছেন শুরুতে ভালো ছিল, ঝামেলা হয়, তারপরে তারা বিভিন্ন জায়গায় নাহিদ এবং আসিফের নাম ভাঙিয়ে তারা বিভিন্ন তদবির করতেন, বদলি করতেন ইত্যাদি ইত্যাদি। তারপর এটা জানার পর নাহিদ আসিফ এটা গ্রহণ করেননি, বিরক্ত হয়েছেন, তারা চিঠি দিয়ে বলে দিয়েছেন যে নাম ভাঙিয়ে যাতে তাদের নাম ভাঙিয়ে যাতে এরকম কিছু না হয়। তার মানেটা হচ্ছে প্রশাসনের জামাতিকরণ হয়েছে ওই সময় এবং এই জিনিসগুলো করতে করতে সেই একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। যতদূর জানা যায় ওইটা ওই সময় ওনারা বন্ধ হলেও এটা এখনও থামেনি, এটা চলছে।
দেশব্যাপী জরুরি সতর্কবার্তা, এর মধ্যেই সেনাবাহিনীর কেউ কেউ কিছু অঘটন ঘটাতে যাচ্ছে। এ বিষয়ে আমাদের জনগণের জরুরি করণীয় কি, এর ফলাফলটা কি? দর্শক, একটা খবর ছড়িয়ে পড়েছে যেটা উদ্বেগজনক, এটা নিয়ে রাজনীতিতে তোলপাড় সৃষ্টি হওয়ার কথা, কিন্তু তেমন আলোচনা হয়নি। খবরটা হচ্ছে কোন কোন সেনা অফিসার নাকি আওয়ামী লীগের লোকজনকে সামরিক ট্রেনিং দিচ্ছে, এর মানে তারা গৃহযুদ্ধ করবে, আওয়ামী লীগ কাউন্টার রেভলিউশন করবে। কারণ কাউন্টার রেভলিউশন করতে হলে তো সামরিক ট্রেনিং লাগে, মারামারি গৃহযুদ্ধ করতে হলে তো এটা লাগে। সেনাবাহিনী কেউ কেউ ট্রেনিং দিচ্ছে, আবার তাকে নাকি ধরে ফেলছে, চাকরিচ্যুত, তাকে গ্রেপ্তার করেছে, সেনাবাহিনী জিজ্ঞাসাবাদ করছে। তো এটা এর মধ্যেই এসবি পুলিশের স্পেশাল ব্রাঞ্চের পক্ষ থেকে সব জেলায় সব পুলিশ সুপার ডিসিদের কাছে চিঠি পাঠানো হয়েছে। 29 আগস্ট থেকে 8 আগস্টের মধ্যে বড় অঘটন ঘটতে পারে বাংলাদেশে। বলা হচ্ছে যে পরাজিত শক্তি আওয়ামী লীগ এই অঘটন ঘটাতে পারে। তার মধ্যে আবার সেনাবাহিনীর কেউ এটা করছে, এটা খুবই উদ্বেগজনক। আসলে কি তো সেটা একটা খবর মানব জমিনের, কোনো দলের প্রতি সেনাবাহিনীর বিশেষ নজর নেই। আমি ডিটেলস বিশ্লেষণ করবো এটা, কিন্তু প্রথমে যদি বলি দর্শক, দেখেন সেনাবাহিনীর কোন কর্মকর্তা আওয়ামী লীগের কাকে কাকে ট্রেনিং দিচ্ছেন এটা ধরা পড়েছে, গ্রেপ্তার করেছে অফিসারকে। এটাই প্রমাণ যে আওয়ামী লীগ বাংলাদেশে গৃহযুদ্ধ তো দূরের কথা, 10 জন লোক একত্র হয়ে একটা হরতালের মিছিল করতে পারবে না। আওয়ামী লীগ বাংলাদেশে হরতাল বললে ওটা মানুষ জানবেই না। এই হচ্ছে আওয়ামী লীগের অবস্থা। অতএব ট্রেনিং মেন এগুলো সব ফাও, এগুলো কিচ্ছু করতে পারবে না। দেখেন এখন বিএনপি, জামাত, এনসিপি এদের মধ্যে অনেক বিরোধ। আওয়ামী লীগকে কেউ welcome করবে না। সেনাবাহিনীর কেউ যদি অভ্যুত্থানও ঘটাতে চায়, অস্ত্র নিয়ে যদি কেউ ওয়াকারের বিরুদ্ধে কু করতে চায়, বা অস্ত্র নিয়ে ট্যাঙ্ক নিয়ে যদি সেনাবাহিনীর কেউ কেউ, এই সুযোগ না, এটা কেউ পারবে না। কেউ কেউ যদি বঙ্গভবন এবং যমুনা দখল করতে চায়, তারপর এটা পারবে না। কেন পারবে না? রাত 3টের সময় যাবে, আমাদের দেশের তরুণরা ঘুমায় না, তারা ট্যাঙ্কের নিচে শুয়ে পড়বে। তারপরে ট্যাঙ্কের ভিতর থেকে সেনাবাহিনী কে কে যমুনা অভিমুখে যাচ্ছে এদেরকে ধরে বের করে পায়ের গোড়ালি থেকে মাথা পর্যন্ত পিটিয়ে তারপর শাহবাগে নিয়ে মেট্রো রেলের খাম্বার সাথে বেঁধে রাখবে, টিএসসিতে নিয়ে জুতো মারা কর্মসূচি দিবে। এটা বাংলাদেশে কেউ পারবে না, টেনশনের কিছু নেই। যে এটা করতে যাবে সে ধরা পড়বে। দেখেন একটা বিষয়, এই যে উদ্বেগ, সতর্ক বার্তা, এই জায়গায় একটা আসার জায়গা হচ্ছে গোপন রাজনীতি, গোয়েন্দা তৎপরতা কিংবা গেরিলা পলিটিক্যাল ওয়ার বা পলিটিক্যাল তৎপরতা, এটা একমাত্র বাংলাদেশে জামাত ইসলামের মাধ্যমে সম্ভব, শিবিরের মাধ্যমে সম্ভব। আওয়ামী লীগ এটা পারে না। ৭১ সালে গেরিলা যুদ্ধ, এটা ভারতের ট্রেনিং এ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অধীনে হয়েছিল ট্রেনিং এর পর। কিন্তু বর্তমান আওয়ামী লীগের যে চরিত্র, তারা যে পালাতক যেভাবে, তাতে গোপন তৎপরতা কোনো কিছুই তারা করতে পারবে না। আওয়ামী লীগের পক্ষে গোপন তৎপরতা সম্ভব না, এই এলেমেই তাদের নেই। বিএনপিও পারবে না। গোপন তৎপরতা চালাতে পারে একমাত্র জামাত ইসলামী শিবির। আর জামাত শিবির গোপন তৎপরতা চালাতে পারে বলে, পেরেছে বলেই হাসিনার পতন হয়েছে। হাসিনা জামাত শিবিরকে ধ্বংস করতে পারেনি, গোপন তৎপরতার মাধ্যমে টিকেছিল। শিবিরের ছেলেরা ছাত্রলীগের মধ্যে অনেকে ছিল, ছাত্রলীগের ভিতরে তথ্য তারা বের করে আনতো। হাসিনা পর্যন্ত, যেমন আমাকে আপনারা বলবেন জামাত, আমি নিজে হাসিনার সাথে সাক্ষাৎ করেছি একদম ঈদের দিন। আপনি কি এখন কি বলবেন বলেন? আমি হাসিনা পর্যন্ত গিয়েছি কিভাবে? 14 সালের কথা, কি বলবেন? এখন আমি তো কোনো দলের না, আপনারা মনে করেন জামাত শিবির, কিন্তু আসলে পছন্দ করি জামাত শিবিরকে, ভালোবাসি, কিন্তু কোনো দলের না। আমি হাসিনা পর্যন্ত প্রচন্ড হাসিনা বিদ্বেষী, আওয়ামী লীগ বিদ্বেষী ছিলাম। আওয়ামী লীগ হাসিনার বিরুদ্ধে কি লড়াই করেছে আপনারা জানেন, আমাদের দর্শকরা। কিন্তু আমি হাসিনার সাথে সাক্ষাৎ করেছি ঈদের দিন। তাহলে আপনি চিন্তা করেন, কার্ড নিয়ে ইনভাইটেশন নিয়ে গিয়েছি কিভাবে, এত ডিটেলসে যাচ্ছি না। তো দর্শক, এই জায়গায় জামাত শিবির তারা গোপন রাজনীতি করতে পারে বলে হাসিনার পতন ঘটানো সম্ভব হয়েছে। আমাদের সকল যে ওপেন রাজনীতি, ওপেন রাজনীতির ফল কি দেখেছেন না? সমন্বয়কদের ধরে নিয়ে গিয়েছে, তারা ওপেনে ক্যামেরার সামনে আন্দোলন স্থগিত ঘোষণা করেছে, নাহিদরা মনে নাই। অতএব ওপেন রাজনীতির ফল হচ্ছে এটা। আর এর বাইরে গোপন তৎপরতার মাধ্যমে সেফ জোনের থেকে গোপন বার্তা, ভিডিও বার্তা গোপনে সংগঠিত করে 9 দফা গোপনে তৈরি করে আন্দোলন সফল করেছে। টোটাল 15 বছর এরকম অনেক গোপন তৎপরতা আছে। শিবির কিভাবে টাকা পয়সা দিয়ে ছাত্র শক্তি প্রতিষ্ঠা করেছে, গণ অধিকার পরিষদকে কত টাকা দিয়েছে কি, সে 18 সালে কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলনে কত হাজার লক্ষ টাকা শিবির জামাত ব্যয় করেছে, তুরস্ক থেকে টাকা পাঠিয়েছে, আমরা জানি সব। 18 সালে বিপিন উদ্দের আন্দোলন জামাত শিবিরের টাকায় হয়েছে।
তো এই জায়গাটায় গোপন তৎপরতা শুধু জামাত শিবিরের মাধ্যমে সম্ভব, আওয়ামী লীগের মাধ্যমে সম্ভব না। এই জন্য এই জরুরি সতর্কবার্তা দেশব্যাপী এসবির, আবার সেনাবাহিনী কেউ কেউ ট্রেনিং দেয়, কিচ্ছু পারবে না। ওই ট্রেনিং দিতে যে ধরা পড়েছে মুহূর্তের মধ্যে। আর জামাত শিবির ওরকম ট্রেনিং 10 বছর দিলে, 100 ট্রেনিং দিলে একটা হয়তো বা ধরতে পারতো, হয়তো ধারণা করতে ধরতে পারতো না। যেমন হাসিনা, মানে যেটা সত্য কথা বলি, জামাত শিবির কি চালাক, হাসিনাকে কিভাবে বোকা বানিয়ে তার পতন ঘটিয়েছে। যে শিবির নিষিদ্ধের মিছিলে শিবির থাকতো, বুঝতে পারছেন, যে শিবির নিষিদ্ধ চাই, এই মিছিল করতো শিবিরের নেতৃত্বে। তা হাসিনাকে বোকা বানিয়েছে জামাত শিবির। এইরকম এলেম নাই ওদের, পারবে না। কোনো দলের প্রতি সেনাবাহিনীর বিশেষ নজর নেই। আমরা কখনো কোনো রাজনৈতিক দলকে বিশেষভাবে সহায়তা করিনি, আমাদের দায়িত্বের মধ্যে আমরা কাউকে বিশেষভাবে দেখিনি দায়িত্ব পালনের ক্ষেত্রে। আমাদের কাছে সকলেই সমান। সেখানে যেখানে জনদুর্ভোগ বা জীবননাশের হুমকি থাকে সেখানে আমরা কঠোর হই, জনসাধারণকে সহায়তা করি। সেনাবাহিনীর কার্যক্রম নিয়ে এক প্রেস ব্রিফিং এ কথা বলেন। গোপালগঞ্জের এই বিষয়ে বলেন যে ওখানে জীবন বাঁচানোর জন্য সেনাবাহিনী সহায়তা করেছে, কোনো ওয়ে ছিল না। কোনো রাজনৈতিক দল কোথায় কখন তাদের সবার সামনে মিটিং করবে, মানে এনসিপির প্রতি তাদের আলাদা কোনো নজর নেই। জামাতের আমিরের খোঁজ খবর নেয়, এটা খালেদা জিয়ার ক্ষেত্রে নিয়েছেন, সবার ক্ষেত্রে সেম, মির্জা ফখরুলের ক্ষেত্রে নেবেন। এবং ওই যে আওয়ামী লীগের লোকজনকে ট্রেনিং দেয় অমুক তমুক এইসব কথাবার্তা বলছে, এগুলো কোনো ছাড় দেওয়া হবে না, এগুলো আমরা দেখছি। মেজর সাদিক আওয়ামী লীগ নেতাকর্মীদের ট্রেনিং দিচ্ছে এমন অভিযোগের বিষয়ে তিনি বলেন, মেজর সাদিকের বিষয়ে আমরা ইতিমধ্যে অবগত হয়েছি, তার বিরুদ্ধে তদন্ত চলমান রয়েছে, তদন্ত শেষে এই বিষয় নির্দিষ্ট করে বলা যাবে।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনা শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আসলে কতটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে আওয়ামী লীগের চক্রান্ত কতটা ভয়ানক হতে পারে। প্রিয় দর্শক দেখেন, কেউ বুঝতে পারলো না, কিন্তু এমনভাবে পরিকল্পনা সাজানো হচ্ছে যে আওয়ামী লীগ যাতে দেশে ঢোকার পরেই এমন পরিকল্পনা তারা একটা কিছু করতে পারে, এমন পরিকল্পনায় তাদের মাথার মধ্যে ছিল, কিন্তু সেটা তো কখনো সম্ভব হবে না। প্রিয় দর্শক, এখান থেকে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।